বল নামিয়ে দেওয়ার চেষ্টা করছে, চান্স হবে, সুযোগ,
কিংসলে, কিংসলে ভালো।
বাঁ দিকে বাড়িয়েছে বল, এবং ওখানে lovely skill, lovely skill ওখানে কিংসলে
Shafiq Ali Gayen foul, lovely touch Kingsley, foul কিন্তু হলো এটা, সাদা ফাউল। কিংসলে থেকে রনি, ও কিংসলে, what a goal!
বলে রেখেছে বল আকাশকে, চান্স এবং
ঝোড়ো,
এগুলো চান্স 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 এবং
ও গোল হলো কিন্তু একটা, চিল্লার স্কোর করলো কিন্তু কিংসলে, লাভলি বল।
হতে পারে কিংসলে, যাকে হবে চান্স হবে, সুযোগ, কিন্তু না বলছি
ও হো হো হো, ডিজায়ার, ও হো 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 হো, ডিজায়ার কোথায় গিয়ে পড়ল। রনি আবারও,
সমাধানে সেখান থেকে রনি গতি বাড়িয়েছে, ঝোড়ো চেঞ্জ করছে, শট হতে পারে,
ও রনি ভালো প্লেসমেন্ট করে,
দিয়েছে ফরওয়ার্ডে, সেখান থেকে জায়গা নিয়ে শট রেখেছে, ওই গোলরক্ষককে পরাস্ত করা খুব কঠিন।
ও আবারও সেই সুজা, ও লাভলি, সুজার এক্সিলেন্ট সেভ,
সুজা হতে পারে চান্স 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 এবং finish finish finish, well pass well pass.
আবারও গোল, আবারও goal, গোল
ঘটনা সৃষ্টি ঘটনা থেকে ক্লিয়ার হয়েছে, ঝোড়ো শট এবং দারুণ সেভ, দারুণ সেভ ওখানে রনি এন্টারপ্রাইজ।
ঝোড়ো, ঝোড়ো ভালো সেভ, মারু সরি, ও লাভলি লাভলি সেভ সুজা, lovely save.
শট, দারুণ শট, দিব্যতম শটটা ছিল।
এদিকে রয়েছে CR7 চন্দনেশ্বর, গোলে রয়েছে সুজা আর শুভঙ্কর রয়েছে, ওদিকে সুপ্রিয় আর সাধু আকাশ রয়েছে বোধহয়, হালদার আছে কিনা বুঝতে পারছি না, শুভঙ্কর রয়েছে এবং কিংসলে রয়েছে কিন্তু একজন স্টপার, সরি স্ট্রাইকার, এবং রনি আছে। ভালো টিম কিন্তু, অত্যন্ত ভালো টিম। সেম সেট টিমটাই আছে, শুধু মোরসেলিম নেই আর বোধহয় হালদার নেই, বাকি সবাই কম বেশি আছে। এদিকে রয়েছে আর enterprise, গোলে রয়েছে মারু রয়েছে, শফিক আলী গাইন, আলমগীর রয়েছে, ক্রিস্টোফার, ডিজায়ার, ওদিকে
field and nature lovers join করেছে ইউটিউবার মারু গোলরক্ষকের ভূমিকায় রয়েছে দেখতে পাচ্ছি।
রয়েছে ঝোড়ো এবং সোহান সম্ভবত এটা, মারু, ও ও কিংসলে ভালো,
কিংসলে ব্যাকবলিং করতে চাইলেন
আবারও কিংসলে, কিংসলে লিসেন ভালো খেলছে।
না, কন্ট্রোলটা রাখতে পারেনি, ঘুরিয়ে দিয়েছে খেলা। সাধক না, দোটানায় শট রাখছে, দূরপাল্লা শট রাখতে পারে বল পায় আলমগীর, ফরওয়ার্ড পাস সাহিলকে
এলোমেলো শট, সাধু কোথায় রাখলো, ও ফাউল, ফাউল
এবং ফাইনালি ওখান থেকে সাধু আলাদানের চেষ্টা করছে, মারুর পায়ে বল, মারু থেকে আলমগীর ডান দিকে জায়গা নিয়েছে, বেশ অনেকটা জায়গা জুড়ে রয়েছে তিনি, ফাঁকা জায়গায়, সেখান থেকে ব্যাক পাসে উদ্দেশ্য মারু ভূমিকা নিচ্ছে, শট নেবে, শট নেবে এবং ইয়াস প্রতিহত, চান্স আছে, ফাঁকা গোল, নো, একে বলে ফাঁকা মাঠে গোল।
আলমগীর থেকে আবারও মারু, ও গোল হতে পারে, ও হো হো রনি ধরে নিয়েছিল, ঠিকঠাক দেখে শুনে রাখলো, তো গোলে রাখতে পারলেই গোল চলে আসতো।
পারলো না, পারলো না, এই গোল মিস রনি, রনি পা এখান থেকে ফণিটা তুলতে পারলো না।
মারু লেগে গেল ওখানে সম্ভবত।
ওয়ার্ডে রেখেছেন বলতে, ওখান থেকে সফিক মিডফিল্ডার, সফিক থেকে ডিজারে না রান করতে পারে। প্রচুর মহিলা দর্শক এখন মাঠে।
কিংসলে, রনি, কিংসলে, রনি, রনি থেকে ওখান থেকে শট, চান্স হবে কিন্তু না, ধরো গতি বাড়িয়ে খেলার চেষ্টা, তাড়াতাড়ি বাড়িয়েছেন বল এবং ওখানে চমৎকার ফাউলটা করেছে
শফিক আলী গাইন ফাউল, মারু
মারু আলমগীর। ইয়েস ইয়েস আস্তে, একেবারে পায়ে পায়ে যেন চটম চটম শব্দটাই।
ফাউল করলো, ও ডিজায়ার
বাহ চমৎকার, সেখান থেকে যত স্কিলটা আছে ডিজারে, যা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত ডিজারের যতটুকু খেলার নমুনা দেখলাম, ছোটার চেষ্টা করছেন কিন্তু সেইভাবে ছুটতে তিনি পারছেন না, কিন্তু স্কিলটা সেই দেখাতে পারছেন না।
ঝোড়ো
গ্রাউন্ডার শট প্রতিগত করে পাল্টা আক্রমণ যাওয়ার চেষ্টা কিন্তু না।
আউট থ্রো,
রোহিন আসবে আরে এন্টারপ্রাইজের অনুকূলে, গোলের দেখা নেই
সুপ্রিয় ফাউল করলো ওখানে।
এবং সুপ্রিয়
ও আলমগীর
রোহিন বল চার্জ
ডিজায়ার
ডিজারে
রাখতে পারলো না ডিজায়ার জায়গা মতো।
তার পায়ে বলটা
কিংসলে কর্নার হয়ে যাবে, কর্নার।
শট, কর্নার কিক থেকে দেখা যায় কোন রকম একটা সুযোগ তৈরি হয় কিনা।
কিংসলে,
কিংসলে বল নামিয়ে দেওয়ার চেষ্টা করছে, চান্স হবে, সুযোগ, দেখা যাক,
কিংসলে, কিংসলে,
বল নামিয়ে দেওয়ার চেষ্টা করছে, চান্স হবে, সুযোগ,
দেখা যাক এখান থেকে গোলের সুযোগ হয় কিনা।
কিংসলে ভালো সুযোগের সদ্ব্যবহার করে গেল কিংসলে,
ঠিক তাই একটা জটলা তৈরি হলো এবং কিংসলে ফিনিশটা করলো, এগিয়ে গেল চন্দনেশ্বর CR7 দল।
সুযোগের সদ্ব্যবহার করলো কিন্তু CR7 কিন্তু এগিয়ে গেল 1-0-তে।
গোল করলো বিদেশি ফুটবলার কিংসলে।
আর এ এন্টারপ্রাইজ পিছিয়ে পড়লো আপাতত।
একটাই চান্স, একটাই গোল।
সাহিল রাখতে পারলো না গোলে সাহিল।
এগিয়ে কিংসলে বিদেশি ফুটবলার, খানিকক্ষণ আগে একটা গোল করেছেন তিনি দলের হয়ে, দলকে এগিয়ে দিয়েছেন।
তবে অপোনেন্ট টিমটাও কিন্তু ভালো টিম, তাদের মধ্যেও কিন্তু অ্যাবিলিটি আছে গোল পরিশোধ করার, দেখা যাক কি হয়।
খেলতে চাইছে, দারুণ জায়গা বলটা পেয়েছে কিন্তু
গুড বল, ও না ওখানে ফাউল, হ্যান্ড বল হয়ে গেছে।
আলমগীর যতটুকু গড়িয়েছে তার মধ্যে এক গোলে লিড নিয়েছে তারা।
ফাউল থেকে ফ্রি কিক, সুজা, সুজা, ও well shot, nice shot.
দারুণ শট, পাওয়ার ছিল, পাওয়ার। জারে কি বলছে মারু, একটা গোল ক্যান্সেল করতে হয়েছে তাকে।
মারু, আরে দাদা দাদা,
আলমগীর খেলাটাকে প্রান্ত বদল করে নেন, একটা এরিয়াল বলে হিল করে টাচ দেওয়ার চেষ্টা সফিক, ওখান থেকে রনি এবং কর্নার কিক।
কর্নার হতে পারে কিন্তু। কিংসলে ভালো ভালো পাওয়ারে রেখেছিল কিংসলে।
চান্স ছিল কিংসলে, কিংসলে, কিংসলে। এই রাতে 2 মিনিট অ্যাডেড টাইমটা
1-0 স্কোর লাইন চলছে কিন্তু এই মুহূর্তে।
কিংসলে হেডটা পাওয়ারে রেখেছে, পাওয়ারটা ছিল ঠিকই কিন্তু বলে রাখতে পারেনি, ঠিকানা মিস করলো। জাস্ট ফুল ঠিকানায় হেডটাকে রাখলেন
আলমগীর, সাদো থেকে আবারও কিংসলে,
কিংসলে। টাচ
সাদো, সাদো থেকে সুপ্রিয়,
নিজেদের মধ্যে দিয়ে নিয়ে কাকে দেবে সুপ্রিয়,
ঝোড়ো, Shafiq, Desire versus Kingsley,
Kingsley, ডিজারে Kingsley, এখান থেকে সফিক বলদানের চেষ্টা করছে। কিংসলে অ্যাকচুয়ালি ফিগারটা অ্যাডভান্টেজ পেল ওখানে, জাস্ট
হালদার,
ফিগারটা ভালো, শারীরিক বাঁধন ভালো।
এটা আকাশ সম্ভবত,
এখান থেকে সাধন আকাশ এবং পাল সুপ্রিয়
ফাউল হয়ে যাবে এটা, ফাউল, ফাউল থেকে ফ্রি কিক।
ডিজারের গায়ে লাগে রনি
রনি,
বক্সে নিয়েছে বলটা বিপদের জায়গায়, আকাশের বল গ্রিপ করে নিয়েছে মারু।
মারু,
আগের টাইমের খেলা চলছে, মাত্র বরাবর ঝোড়ো,
ঝোড়ো, আবারও মারু,
ঝোড়ো থেকে মারু। আর এই এন্টারপ্রাইজ একটা গোলের সন্ধানে আছেন তারা, পেয়েছেন না তারা, জানে সময়ের অনেক দাম আছে, অনেক মূল্যবান তাদের জন্য।
আলমগীর,
এক গোলে পিছিয়ে সাদা জার্সিতে আর এই এন্টারপ্রাইজ।
মারু, ও lovely lovely save Suja, lovely save, well save, ভালো শট করেছিল মারু যদিও।
shot, দারুণ shot, দীর্ঘতম শটটা ছিল, দারুণ দারুণ শট এবং সোজা কিন্তু শটের জানে সোলটান করেছে এবং অবশ্যই ফাউল
ডিজায়ার, ও অবশ্যই ফাউল এটা কিন্তু, জার্সি ধরে কিন্তু ফেলে দিল ডিজায়ারকে, ফাউল হয়েছে।
ঠিক দিচ্ছে সেখান থেকে
ডিজায়ার ভালো শট, আলমগীর দা আর একটু আগে এসে যদি পাটা লাগাতে পারতো হয়তো গোলটা পরিশোধ হলেও হতে পারতো।
চান্স। বিদেশি ফুটবলার বাম পায়ের স্টেপটা এত বিউটিফুল রাখলো।
1-0 স্কোর লাইন কিন্তু।
আর এই এন্টারপ্রাইজ দলে একটা গোলের সন্ধানে আছে তারা, যে কোনো প্রকারে একটা গোল তাদেরকে করতে হবে, চান্স হতে পারে কিন্তু না।
সেকেন্ড হাফ কিন্তু শুরু হয়ে গেছে। ও শাহিন, 1-0 স্কোর লাইন। CR7 Chandaneswar, নীল সবুজ, ও ডিজায়ার, নীল এবং হলুদ জার্সিতে কিন্তু এগিয়ে রয়েছে CR7 Chandaneswar.
এখান থেকে ডিসারে সন্ধান পায় না। Hit পাল্টা গেট, ইয়ারে ভাসানো বল এবং সেখান থেকে মারো
ঝোড়ো।
ঝোড়ো, ঝোড়ো থেকে সাহিল, জটলা সৃষ্টি, জটলা থেকে ক্লিয়ার হয়েছে, ঝোড়ো শট এবং দারুণ সেভ ওখানে সুজা।
সাহিল, ঝোড়ো, ঝোড়ো, ভালো সেভ মারু, সরি সুজা ফাউল করেছে কিন্তু, কিংসলে ট্যাপ করেছিল।
এবং এখান থেকে হলুদ কার্ড উঠল কিংসলে, একমাত্র গোলদাতা।
ডিজায়ার,
চাপ বাড়াবার চেষ্টা করছে আর এন্টারপ্রাইজ। দ্বিতীয়ার্ধের শুরু থেকেই অ্যাটাকিং ফুটবলটা খেলছেন তারা পজিটিভলি।
আবার ডিজায়ার, ঝোড়ো, ভালো বল, তবে না ওখানে
না, কেউ নেই ওখানে, যেটা চেয়েছিল সফিক কাজের কাজটা করেছিল, কিন্তু সতীর্থ ওখানে ছিল না।
শফিক দাকে কিন্তু একদম গায়ে গায়ে রেখেছে সুপ্রিয়।
মারু, মারু থেকে আলমগীর
কিংসলে,
পাসটা দিয়েছিলেন, কিন্তু ওখানে কিংসলে ওখানে রেখেছে বল আকাশকে।
কিংসলে থেকে রনি, ও কিংসলে,
চান্স
কিংসলে থেকে রনি, আকাশকে
ও Kingsley, what a goal, what a goal!
CR7 এর ফলাফল 2-0 হয়ে গেল।
ও কিংসলে আরো একটা গোলে এগিয়ে গেল CR7 Chandaneswar 2-0-তে কিন্তু দারুণ টাচ খেলে নিয়ে কিন্তু ফিনিশটা করলো।
কিংসলে 2 গোল স্কোর। চমৎকার পাস, চমৎকার ফিনিশ, একবারে সঠিক ঠিকানায় যেন পাঠিয়ে দিলেন, সঠিক ডেস্টিনেশন।
কিংসের বাপা ডান পাটা কিন্তু সমান তালে চলছে, সমান তালে, এবং ভালো ফিনিশ।
খেলোয়াড় পরিবর্তন হচ্ছে, সফিককে তুলে নেওয়া হলো, মাঠে গেল চিল্লার,
চিল্লার এই মুহূর্তে মাঠে আসছে শফিক দার জায়গাতে, এলোমেলো রাখলো।
তাও দিয়েছিল किंग्सले। आज की रात क्या आपका नाम होगा आपकी टीम के लिए? बाएं तरफ साइड जारी तो थोड़ा अटैक पर साहिल, now Kingsley, third goal হবে কি?
ডিজায়ার,
কিংসলে,
ও আবারও কিংসলে, ভালো শট করেছিল। ডিজায়ার,
এখান থেকে ফাউলটা এসে ফাউলটা করেছে, হলুদ কার্ড, ওখান থেকে মার
ইয়েলো কার্ড দেওয়া হলো সুপ্রিয় মহান্তিকে। এখানে আবারও মারু, মারু থেকে
আলমগীর ব্যাক পাস করতে বাধ্য হলেন।
আলমগীর,
বিদ্যুৎ গতিতে বিপক্ষ দলের খেলোয়াড় চলে এসেছিল রনি ওখানে, ঝড়ো,
ঝোড়ো, মারু,
এখান থেকে মারু, রনি বল পেয়েছে ঝড়ো, বাঁ প্রান্ত বরাবর আক্রমণের চেষ্টা, বাহ চমৎকার, ভালো রান করেছে। কোন কি করতে চাই সেটা ঠিক হয়নি। এখান থেকে করেছে
থ্রো হলো মারু।
মারু
তবে খেলাতে ফিরতে হলে ইমিডিয়েট একটা গোল পরিশোধ করতে হবে কিন্তু আর এন্টারপ্রাইজকে,
আক্রমণে উঠে আসতে চাইছেন আরেক এন্টারপ্রাইজের গোলরক্ষক
কারণ সময় আস্তে আস্তে কমে যাচ্ছে কিন্তু।
আলমগীর।
চিল্লার, শফিকদার জায়গায় চিল্লার মাঠে এসছে আলমগীর, আলমগীর।
চিলার, চিলার থেকে ব্যাক টু আলমগীর, বড় শটে প্রতিহত করেছে সুপ্রিয়, সেখান থেকে বল চলে যায় আবারও ব্যাক টু আলমগীর, আলমগীর থেকে মারু,
তবে সুজাও কিন্তু ভালো ভালো সেভ করেছে সুজা। ও
এবং চলো ওখানে বাধা দান করেছে, ফরওয়ার্ড কাছে রেখেছে, চান্স হতে পারে।
ভালো বল, ও আবারও আবারও ভালো save Suja, well save, excellent save.
ওহ ওয়েল ওয়েল, চমৎকার দারুণ ভাবে প্রতিহত করলো গোলরক্ষক সুজা। তার যে কাজ, সে কাজ কিন্তু যথেষ্ট ভালো করছে এবং দক্ষতার সঙ্গে।
Alamgir, Alamgir থেকে মারু আবারও,
মারু আবারও চাপ বাড়াবার চেষ্টা, এখান থেকে আলমগীর, আলমগীর থেকে ডিজায়ার, বা লাভলি লাভলি কাট এবং বাইরে হেঁটে গেল।
ডিজায়ার, ও ডিজায়ার রাখলো কোথায়?
ফলাফল 2-0। কিংসলে হতে পারে, চান্স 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 এবং finish finish finish, well pass well pass
আবারও গোল, আবারও গোল,
হতে পারে চান্স, চান্স,
আবারও গোল, আবারও গোল।
finish, well pass well pass.
গোল করলো সম্ভবত Akash,
Kingsley assist করলেন এখান থেকে দুর্ধর্ষ ভাবে, চমৎকার দারুণ পাসটা বানালেন ওখানে,
আকাশ গোলটা করে গেল কিন্তু, অর্থাৎ 3-0 হয়ে গেল। ভালো টিম, তা সত্ত্বেও কিন্তু 3-0-তে পিছিয়ে পড়লো টিম।
যথেষ্ট ভালো গোলটা করলো। এবার টিম ক্যাপ্টেন আকাশের পা থেকে গোলটা এলো,
3-0 স্কোর লাইন,
ভালো ফিনিশ, ভালো ফিনিশ।
3-0 হয়ে গেল। তবে এখান থেকে কামব্যাক করাটা একটু কঠিন মনে হচ্ছে কিন্তু এই মুহূর্তে।
রেজাল্ট 3-0।
ঝোড়ো
চলো এবং ফিরতে গেলে প্রত্যেকটি আক্রমণকে পজিটিভ সাইন করতে হবে।
জোড়া
ওখান থেকে চিলার বল পেয়েছে, এটা আক্রমণ করতে হবে ভালো।
চিল্লার ফাউল হবে, এটা সঠিক সিদ্ধান্ত। পিছন থেকে পুশ করেছিল বা পা চালিয়েছিল।
এবং ফাউল, ব্যাক পাস, উদ্দেশ্য মারুকে, মারু থেকে ডিজারে, বাও চমৎকার কন্ট্রোল বলের উপরে, কন্ট্রোলটা ভালো ছিল, সেখান থেকে চিলারকে দিয়েছে ফরওয়ার্ডে, সেখান থেকে জায়গা নিয়ে শট রেখেছে।
ডিজায়ার, মারু, ও আবারও সেই সুজা, ও লাভলি সুজার এক্সিলেন্ট সেভ,
ওই গোলরক্ষককে পরাস্ত করা খুব কঠিন। সুজা যথেষ্ট ভালো গোলকিপিংটা করছে, তাকে পরাস্ত করতে এখনো পর্যন্ত পারে নাই আর এন্টারপ্রাইজের খেলোয়াড়েরা।
এক্সিলেন্ট সেভ. সুজা যা সেভ করেছে ইতিমধ্যে একটা বা দুটো গোল হয়ে যেত কিন্তু, সত্যি অনবদ্য কিছু সেভ।
বাহ, চমৎকার বলটা হয়েছে, চান্স হতে পারে, কাকে দেবে কিন্তু না, আবারও সেই সুজা, দুর্ধর্ষ গোলকিপিং এই রাতে, দারুণ আউটিং, চমৎকার আউটিং করলো, অ্যাঙ্গেল শট একেবারে ফ্লপ করে দিয়েছিল।
সাহিল, আবারও আবারও সুজা, এক্সিলেন্ট সুজা, এক্সিলেন্ট সেভ, একের পর এক সেভ সুজার হাত থেকে, ইভেন পা দিয়েও ভালো ভালো সেভ সুজা।
ওখান থেকে চলো চাপ বাড়ানোর চেষ্টা, ব্যাক পাস
ঝোড়ো মারু,
এবং একে বলে পজিশন ক্লিয়ারেন্স।
ওখানে একটু লেগে গেল মনে হচ্ছে।
গেল
রনি আবারও,
বলটা নিয়ে সেখান থেকে রনি গতি বাড়িয়েছে, ঝোড়ো চেঞ্জ করছে,
ও রনি ভালো প্লেসমেন্ট করেছিল, ভালো প্লেসমেন্ট। ঝোড়ো,
চমৎকার, পাঁচবারে লিগে বল দিতে না আসে।
ঝোড়ো দা ডিজায়ার, ও হো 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 ডিজায়ার কোথায় গিয়ে পড়ল।
এখান থেকে থ্রোয়িং চিলার, চিলার থেকে মারু, মারু থেকে চিলার,
চিল্লার,
ভেতর থেকে ঢুকতে চাইছেন কিন্তু সেখান থেকে ভুল পাস, ভুল পাস যত দেবে ওই কিংসলে একাই দাপট দেখাচ্ছেন, তাকে ছেড়ে দিচ্ছেন কিংসলে, পাঁচবারে শটটা রাখলো এবং সেভ দিয়েছে মারু ঝাঁপিয়ে।
চিল্লার মিসপাস, মারু,
আলমগীর, সাকিল, বল দখলের লড়াই এবং থ্রোয়িং। তারা কিন্তু বেশ একটা ভালো জায়গায় অবস্থান করছে এই মুহূর্তে। খেলার যা পরিস্থিতি, যতটা খেলা গড়িয়েছে একটা শক্তপোক্ত জায়গায় রয়েছে তারা।
আকাশ, আকাশ
ভালো বল না, কেউ নেই, ওখান থেকে হিল করতে গেলেন আকাশ।
3 নম্বর গোলটা কিন্তু আকাশ করেছে।
CR7
চিল্লার,
যে একটা যোগ্য দল, ওখান থেকে টিম ক্যাপ্টেন, বাহ চমৎকার, ওখান থেকে হতে পারে কিংসলে, যাকে হবে চান্স হবে, সুযোগ, কিন্তু না, বল ছিনিয়ে নিয়েছে সতীর্থ ওখান থেকে ছিলা।
চিল্লার থেকে আবার আকাশ, কিংসলে, কিংসলে লাভলি বল, ও হো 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 সুযোগ ছিল, সাদো মিস করে গেল। চিল্লার,
বাঁ দিক থেকে আক্রমণ, ডান পায়ে আউট কাট করে নিয়ে ঢোকার চেষ্টা
চিল্লার থেকে আলমগীর,
আলমগীর, না অনেক সময় বল ধরে রাখছে এবং এখান থেকে বল বাইরে থ্রোয়িং চিলারের শট বার পোস্টে লাগলো, ফার্স্ট বারে রিটার্ন এলো।
ও এটাও বার পোস্টে কিন্তু, এটা গোল হতে পারতো, তবে এটাও বার পোস্টে, কিছুটা ব্যাড লাক কিন্তু বলতে গেলে।
আকাশ থেকে কিংসলে, ওখান থেকে মারু চলে এসেছিল, উপরে উঠে খেলছেন,
কিংসলে, সাহিল, ঝোড়ো,
এগুলো চান্স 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 এবং
ও গোল হলো কিন্তু একটা, চিল্লার
ঝোড়ো। এগুলো চান্স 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 এবং
গোল হলো কিন্তু একটা, চিল্লার স্কোর করলো কিন্তু 4-1 হলো, 3-1, সরি 3-1।
গোল। ফলাফল 3-1। এবং আরো দুটো গোল করতে হবে, কি হবে বলা মুশকিল। অ্যাডেড টাইমের খেলা চলছে, 2 মিনিটের
ও এটা হতে পারতো কিন্তু, গুড লাক হলে হয়তো এটা গোল হতে পারতো, তবে না।
চান্স এগুলো গর্জিত মুহূর্ত, গর্জন হয়েছিল, দেখেছিলাম কত সুন্দর গোলকিপিং করতে, মন প্রাণ সমস্ত কিছু জয় করে নিয়েছিল লকাই এবং মিষ্টি। ট্রাইব্রেকারে দুবার সেভ দিয়েছে, দলকে জিতিয়েছে, পরবর্তী সময় টসে জিতেছে। চান্স হতে পারে, এই গোলের সুযোগ, আক্রমণটাকে তীব্র করতে হবে না, একটু মন্থর হলো ঝোড়ো ওখানে।
ঝোড়ো, ও ঝোড়ো,
ও lovely skill, lovely skill ওখানে কিংসলে
lovely touch Kingsley, ফাউল কিন্তু হলো এটা, সাদো ফাউল করলো।
আছে, কিংসলে তবে ঝুরু কিন্তু ওখানে একটু স্লো হয়ে গিয়েছিলেন। ওখান থেকে মারু, মারু shot হয়ে
ও again again well save Suja.
Brilliant save.
চারটে কর্নার হয়েছে।
অংশটাকে আগলে রাখা ঠিক তাই করছে। সাইড ভলি কিন্তু না, ঠিকঠাক হয়নি।
চিল্লার রনি,
ডিপান্ডা টিকার কথা মনে পড়ে যায় এই সাইড ভলিগুলোতে।
এবং বলতে বলতে কিন্তু টাইম আপ, টাইম আপ।
রেফারি বাঁশি শব্দ লম্বা হয়ে গেছে, মানে খেলা এখান থেকে জয়লাভ করে নিল। যথেষ্ট ভালো ফাইট,
তবে চিল্লা নামার পরে খেলাটা কিন্তু একটু স্পিড হয়েছিল ভালো।
দুর্ধর্ষ খেললো চন্দনেশ্বর।